The cat is under the table. আবার the fan is over our heads. The sun is above our heads. আচ্ছা, কোথাও আন্ডার, কোথাও ওভার, আবার কোথাও অ্যাবাভ প্রিপোজিশন ব্যবহার হয়েছে। ভেরি কনফিউজিং, তাই না? আজ আমরা প্রিপোজিশন নিয়ে এমন কিছু শিখব যা ইংরেজি শেখার যাত্রায় নতুন মাত্রা যোগ করবে। আজ আমরা প্রিপোজিশনের সকল রহস্য আর বেশ কিছু মজার উদাহরণ শিখব। আর হ্যাঁ, শেষে থাকবে বেশ কিছু ইন্টারেস্টিং কোয়েশ্চেন্স, তাই একদম শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। তো প্রথমেই আমরা জেনে নেব প্রিপোজিশন কাকে বলে। প্রিপোজিশন আসলে বেশ কিছু রিলেশনশিপ এক্সপ্রেস করতে কাজে লাগে। রিলেশনশিপ বলতে relationship of time, relationship of place and relationship of reason বোঝাতে যে সমস্ত ওয়ার্ড ব্যবহার করা হয় সেগুলোকেই প্রিপোজিশন বলে। Example, in, on, at, etcetera. Such as the cat is under the table. এখানে আন্ডার হচ্ছে একটা প্রিপোজিশন। এবার আমরা জানবো প্রিপোজিশনকে কভাগে ভাগ করা যায় এবং সেগুলো কিভাবে কোথায় ব্যবহার করা হয়। তো প্রিপোজিশনকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়। Number 1, preposition of place, number 2, preposition of time and number 3, preposition of direction or movement. Preposition of প্লেসের আন্ডারে যে সমস্ত প্রিপোজিশনগুলো রয়েছে সেগুলো কিভাবে ব্যবহার করা হচ্ছে সেগুলো একটা এক্সাম্পলের মাধ্যমে দেখাচ্ছি। প্রথম রয়েছে ইন প্রিপোজিশনের ব্যবহার। যে কোনো সিটি বা স্টেটের আগে ইন বসে। সিটি বলতে কলকাতা, আবার স্টেট হিসেবে ওয়েস্ট বেঙ্গল। নাম্বার 2, যে কোনো কান্ট্রির আগে ইন বসে, যেমন ইন্ডিয়া, বাংলাদেশ। আবার ডাইরেকশন বোঝালে ইন বসে, যেমন north, east, west, south etcetera. Second যে প্রিপোজিশনটা রয়েছে সেটা হচ্ছে অন। অন হচ্ছে যে কোনো সারফেস বোঝালে অন ব্যবহার করা হয়, যেমন the pen is on the table. পেনটা টেবিলের ওপর রয়েছে, অর্থাৎ টেবিলের সারফেসের ওপর রয়েছে, তাই এক্ষেত্রে অন প্রিপোজিশন ব্যবহার করা হয়েছে। 3 নম্বর যে প্রিপোজিশনটা রয়েছে সেটা হচ্ছে অ্যাট। অ্যাট সাধারণত যে কোনো লোকেশন ইন্ডিকেট করতে ব্যবহার করা হয়, যেমন I am now at school, আমি এখন বিদ্যালয়ে আছি। অর্থাৎ আমার প্রেজেন্ট লোকেশনকে ইন্ডিকেট করার জন্য এখানে স্কুলের আগে অ্যাট প্রিপোজিশনটা ব্যবহার করা হয়েছে। আবার কোনো ছোট জায়গার আগেও অ্যাট ব্যবহার করা হয়, যেমন I live at Contai. Contai একটা ছোট জায়গা, তাই তার আগে অ্যাট ব্যবহার করা হয়েছে। 4 নম্বর যে প্রিপোজিশনটা রয়েছে সেটা হচ্ছে টু। অর্থাৎ কোনো কিছুর দিকে বোঝালে যে প্রিপোজিশন ব্যবহার করা হয় সেটা হচ্ছে to. I am going to school, আমি এখন বিদ্যালয়ের দিকে যাচ্ছি, তাই এক্ষেত্রে স্কুলের আগে টু প্রিপোজিশন ব্যবহার করা হয়েছে। সেকেন্ড যে ভাগটা রয়েছে সেটা হচ্ছে প্রিপোজিশন অফ ডাইরেকশন। এর আন্ডারে যে প্রিপোজিশনগুলো রয়েছে সেগুলো হচ্ছে প্রথম ইন। ইন সাধারণত প্রাইভেট ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে ইন প্রিপোজিশন ব্যবহার করা হয়, যেমন ট্যাক্সি, কার, এগুলো হচ্ছে প্রাইভেট ট্রান্সপোর্ট, অর্থাৎ ব্যক্তিগতভাবে যে সমস্ত যানবাহনে যাতায়াত করা যায় সেগুলোকে বলা হচ্ছে প্রাইভেট ট্রান্সপোর্টেশন, তাই এগুলোর আগে ইন বসে।
আবার রয়েছে অন প্রিপোজিশন। পাবলিক ট্রান্সপোর্ট যেগুলো, অর্থাৎ যেগুলোতে সাধারণ জনমানুষ যাতায়াত করে, সেগুলোকে বলা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট। ওই সমস্ত পাবলিক ট্রান্সপোর্টেশনের আগে অন বসে, যেমন বাস, ট্রেন। আবার ওয়ান পার্সন রাইড ট্রান্সপোর্টেশন, অর্থাৎ যে সমস্ত যানবাহনগুলো একজন মানুষ যাতায়াত করতে পারে সেগুলোর ক্ষেত্রেও অন প্রিপোজিশন ব্যবহার করা হয়, যেমন মোটর সাইকেল, বাইসাইকেল এটসেট্রা। 3 নম্বর রয়েছে অ্যাট প্রিপোজিশনের ব্যবহার। সাধারণত অ্যাটের এক্সাম্পল একটাই হতে পারে, অ্যাট the station. 3 নম্বর যে ভাগটা রয়েছে সেটা হচ্ছে preposition of time. এক্ষেত্রেও প্রথম যে প্রিপোজিশনটা রয়েছে সেটা হচ্ছে ইন। ইন সাধারণত সিজন এর ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন সামার, অটাম। সেকেন্ড হচ্ছে মান্থের আগে ইন ব্যবহার করা হয়, যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি। ইয়ারের আগেও ইন ব্যবহার হয়, 2024, 2025। আবার টাইম অফ ডে, অর্থাৎ দিনের যে কোনো একটা নির্দিষ্ট সময়ের আগেও ইন বসে, যেমন in the morning, in the evening. Second রয়েছে অন প্রিপোজিশনের ব্যবহার। যে কোনো ডে এর আগে অন বসে, যেমন মানডে, সানডে এগুলো। সেকেন্ড হচ্ছে ডেটের আগে অন বসে, on 26 January, on 23 January. আবার যে কোনো হলিডের আগে অন বসে, যেমন on my birthday. Preposition of টাইমের আন্ডারে আরও একটা প্রিপোজিশন রয়েছে, সেটা হচ্ছে অ্যাট প্রিপোজিশনের ব্যবহার। যে কোনো এক্স্যাক্ট টাইম বোঝালে তার আগে অ্যাট বসে, যেমন অ্যাট 3 AM। আবার দিনের একটা সময়, এক্স্যাক্ট সময়, অর্থাৎ যেমন নুন, নুন মানে দুপুরবেলা, তার আগে অ্যাট নুন বসে। তাহলে কেউ যদি তোমাকে বলে যে I will meet you on 5 PM, তাকে তখন অবশ্যই বলবে প্রিপোজিশনটা আগে ঠিক করতে। তবে আমাদের মনে রাখতে হবে যে বেশ কিছু টাইম আছে যার আগে কোনো প্রিপোজিশন ব্যবহার হয় না। এক্সাম্পল টুডে, ইয়েস্টারডে, টুমোরো, এগুলো একটা সময়কে বোঝাচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে এক্সেপশনাল কেসেস। এই সমস্ত টাইমের আগে কিন্তু কোনো রকম কোনো প্রিপোজিশন ব্যবহার করা হয় না। তো আশা করি প্রিপোজিশন নিয়ে তোমাদের মধ্যে জেনারেলি যে সমস্ত কনফিউশনগুলো থেকে থাকে, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে অনেকটাই হেল্পফুল হবে। So let's see the exercise part of preposition. আর হ্যাঁ, আগের দিনের ভার্বের ওপর এক্সারসাইজ পার্টের আনসারগুলোও কিন্তু মিলিয়ে নিও।